আপনার বাড়ির চারপাশে যদি নর্দমার থাকে, নর্দমার গন্ধ থাকে বা আবর্জনা জমে থাকে, আপনি কিছু করতে পারবেন? ধ্যান, জপ, খাবার দাবার, কোনো কিছু আপনার জীবনে সুখ, আনন্দ, অনুভূতি, শুভ অনুষ্ঠান কিছু হতে পারে? হতে পারে না। ঠিক সেই রকম যদি সকালবেলা আপনার পেট পরিষ্কার না হয়ে যায়, সারাদিন আপনি যা খুশি খাচ্ছেন, যেখানে খুশি খাচ্ছেন, যত খুশি খাচ্ছেন, কিন্তু যদি পেটের মধ্যে সেই আবর্জনা নোংরা জমে থাকে, ইন্টেস্টাইনে আপনার গ্যাস ফরমেশন হয়, আপনার কি জীবনে সুখ শান্তি থাকতে পারে? আপনি কি ভালো কাজ করবেন? আপনি কি কনসেন্ট্রেশন করবেন? কি মেডিটেশন করবেন? কি আসন করবেন? আপনার জীবনটা অন্ধকার। আসুন, আজকে আমি এই ভিডিওটা চ্যালেঞ্জের সাথে আপনাদের সামনে নিয়ে এসেছি। কি করলে আপনার পেট পরিষ্কার সকালবেলা হয়ে যাবে? একদম পরিষ্কার না হলে জীবনটাও অপরিষ্কার থেকে যাবে। আপনি কত নোংরা নিয়ে ঘুরবেন ভাবুন তো একবার। আমি Kamal Sarkar, আপনাদের সকলকে আমার এই Motbinimoy Yoga চ্যানেলে স্বাগত জানাই। সবার আগে আমি বলবো, আপনাদের আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং প্রণাম জানাই, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যেভাবে দেখছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এভাবেই আমার আজকের এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনারা সকলে এতদিনে জেনে গেছেন আমি বলি আপনাদের কাছ থেকে এটাই আমার পারিশ্রমিক। তাহলে আমি শুরু করব পেট কি করে পরিষ্কার হবে। আমি কিন্তু সেই গাল গল্প শোনাবো না। আপনি ফাইবার খান, আপনি এই করুন, আপনার খাবার দাবার ঠিক করুন, অবশ্যই সেগুলো বলবো, কিন্তু সেটা নয়। আমি মিরাকেল কিছু জিনিস আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনাকে একদম পুরো জোশের সাথে, আপনাকে খুব এনার্জেটিক ওয়েতে আপনাকে এটা ভাবতে হবে। কিছু সংস্কার সমাধানও করতে হবে। কীরকম? আচ্ছা, আপনার বাড়িতে কমোড আছে না বাংলা পায়খানা আছে? দেখুন, আমরা যখন একদম ছোট ছিলাম, আমাদের সময়টা বলছি, তখন এই কমোড ছিল না, কেউ এই কমোডে পায়খানা করতো না। হ্যাঁ, তখনও বৃদ্ধ বৃদ্ধাদের যাদের হাঁটুতে ব্যথা হতো তাদের কষ্ট হতো, কিন্তু তবুও তাদের সন্তানরা বা তার বাড়ির যারা আছেন তাদের পরিচর্যা করা হতো, তাদের যাতে কষ্ট না হয়। কিন্তু পরবর্তীতে কমোড আসলো কাদের জন্য? তাদের জন্য যাদের হাঁটুতে ব্যথা, যাদের অসুবিধে হয়েছে, বয়স্ক মানুষ। কিন্তু আচ্ছা মুশকিল, একটা 5 বছরের ছেলে, তাকেও আপনি যে কমোডে বসিয়ে দিচ্ছেন, আর আপনি ভাবছেন আপনার কনস্টিপেশন ঠিক হবে, আপনার পেট পরিষ্কার হবে, ঘন্টা হবে। ওটা আজকাল আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে ওটা একটা স্ট্যাটাস সিম্বলও বটে, কমোড। দেখুন, ভগবান আমাদের শরীর সৃষ্টি করেছে, আমরা যে মলাসনে বসি, আমরা যে পায়খানায় বসি, কিভাবে বসি আপনারা দেখুন, আপনারা জানেন।
আজকে সেটাই আমি দেখাবো। যখন আপনি মলাসন করবেন, আপনাকে কি করে বসতে হচ্ছে? আপনাকে এইভাবে বসতে হচ্ছে। এইভাবে বসে আপনাকে হাত দিয়ে হাঁটুটাকে আরও স্ট্রেচ করে বাইরে করুন, আরও বাইরে করুন, স্ট্রেচ করুন। এটাকে যখন বাইরে করবেন, একটা ন্যাচারাল প্রেশার পড়ে। ন্যাচারাল প্রেশার পড়লে আপনার সহজেই আপনার মল ত্যাগ করতে সুবিধা হয়। এটা কে সৃষ্টি করেছে? নেচার। আপনি কি করলেন? আপনারা দেখছেন মলাশয়। আমরা কি করেছি? একটা 5 বছরের ছেলেকে কমোডে বসিয়ে দিচ্ছি, বাংলা পায়খানা নেই। তাহলে একটা ছেলে ছোটোবেলা থেকে সে যখন কমোডে বসছে, এখনও আমি বহু মানুষকে দেখেছি কমোডে বসলে পায়খানাই হয় না, তাদের চাপই সৃষ্টি হয় না। আপনাদের অভ্যাস বদল করুন, আপনারা বাংলা পায়খানায় পায়খানা করুন, দেখবেন আপনার কনস্টিপেশন অনেকটা কমে যাবে। কিন্তু আপনারা কি করছেন? ছোট বাচ্চা থেকে আপনি তাদের অভ্যাসে ধরিয়ে দিচ্ছেন কমোডে পায়খানা। কেন? সে কি হাঁটু ভেঙে বসতে পারে না? তার কি হাঁটুতে বাত হয়েছে? শুরু করবেন ভিডিওটা দেখে, তবে বুঝবেন কনস্টিপেশন আমরা চিৎকার করি, পেট পরিষ্কার হয় না, কিন্তু একটা নিয়মে কি আমরা মানি? আমরা মানি না। আপনি কখন পায়খানা যান? সরি, আমি ইন্ডিভিজুয়ালি কাউকে বলছি না, এটা আমার বলার দরকার আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি পেট পরিষ্কার করলেন না, আপনি অফিস যাচ্ছেন, কাজে যাচ্ছেন, ঘরের কাজ করছেন, খাচ্ছেন, কি করে হবে? আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে নিজেকে ট্রেন করতে হবে, নিজেকেই ট্রেন করতে হবে যে আমি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে উষ্ণ গরম জল নেব। সারাদিনে 3 লিটার জল আপনাকে খেতে হবে। আপনার শরীরে যদি জল না যায় তাহলে তো কনস্টিপেশন হবে। আপনি কাজের চাপে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, বাইরে ঘুরে বেড়াচ্ছেন, কাজ করছেন, জলই খেতে পেলেন না, জলের পরিমাণই ঠিক থাকলো না, শরীর ড্রাই হয়ে যাচ্ছে, আপনার কনস্টিপেশন কি করে দূর হবে? হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল করুন। গরম জল করে অন্তত হাফ লিটার জল বা আপনি যতটা পারবেন নিজের সাধ্য মতন বয়স অনুযায়ী আপনি খাবেন। খাওয়ার পরে এইভাবে বসুন, বসে প্রেশার করুন, করার পরে এটা ধরুন, ধরে সোজা হন, সোজা হন, হাঁটু হাঁটু ভাঙুন, আবার বসুন, আবার উঠুন, এমনি করে 10 বার, 8 বার, 10 বার আপনি করুন। কে বলেছে আপনার পেট পরিষ্কার হবে না? কমোড বাদ দিন, যাদের অসুবিধে আছে নেহাত পারছেন না তারা বসুন কমোডে। বিছানায় বসে আপনি কি করবেন? সিটিং পবন মুক্তাসন করুন, পাটাকে টেনে আনুন। আপনি এই যে বসে আছি, বসে আছে পাটাকে টেনে আনুন, এই যে টেনেছি, আবার এই পাটাকেও আপনি টেনে আনুন। টেনে এনে দুটো হাত দিয়ে পেটের কাছে চেপে ধরুন, একদম। কোথায় প্রেশার পড়ছে?
একদম ঠিক এই পোর্শনে তলপেটে, পেটে চাপ পড়ছে, পেটের গ্যাস থেকে শুরু করে আপনার পেট পরিষ্কার না হবে মানে আপনার পেট পরিষ্কার হবে। পাটাকে টেনে এনেছেন, পাটাকে টেনে হাতটাকে এইভাবে নিয়ে নিন, হাতটাকে এইভাবে নিয়ে একদম এই যে কোমরটাকে সোজা রেখে শুয়ে পড়ে, এটা হচ্ছে পবন মুক্তাসন। যাদের হাঁটুতে ব্যথা আছে আমি তাদেরটাও বলবো, এই পাটাকে, বাঁ পাটাকে টানুন, টেনে এইখানটায় লাগিয়ে চাপ দিন, খুব জোরে চাপ দিয়ে এই দেখুন, এইটা আমি এখানে লাগাচ্ছি, দেখেছেন কোথায় চাপ পড়ছে? এখানে এই পোর্শনে, তলপেটে, নিচে পেলভিক রিজনে চাপ পড়ছে। নিয়মিত করুন। এই পাটাকে তুলুন, এই পাটাকে তুলে ঠিক সেই একইভাবে দেখুন আমি লাগিয়েছি এই পাটাকে থুতনির সাথে। আবার আমি দুটো পাকে একসাথে তুলছি, এনে যতটা পারবেন টেনে তুলুন। এই যে এই অভ্যাসগুলো, এগুলো করলে অটোমেটিক নিয়মিত করতে হবে। কতবার করতে হবে? 2-3 সেট, 5 সেট, এক একটা প্রত্যেকটা পশ্চার 2-5 সেট করতে হবে। দেখুন আমাদের আজকালকার যে জীবনটা বেশিরভাগই স্যাডেন্টারি লাইফ, পরিশ্রম বিমুখ। আমরা একটা টিভি চালাই সেটাও রিমোট দিয়ে। এইরকম একটা পরিশ্রম, একটা সময় ছিল কি হেঁটে হেঁটে কত দূর মানুষ চলে যেত এক জায়গা থেকে আর এক জায়গায়। এখন তো হাঁটা বন্ধই, জায়গায় বা কোথায় আপনি হাঁটবেন, হাঁটা বন্ধ। হাঁটা যদি না করেন তাহলে কনস্টিপেশন থাকবে। পরিশ্রম করছেন না কিন্তু খাচ্ছেন। অ্যাকচুয়ালি জানেন তো খাবার পরিমাণটা পরিশ্রমের উপর নির্ভর করে। এগুলোকে খেয়াল রাখতে হবে আপনার কতটুকু খাবার প্রয়োজন আছে। আপনি শুধু পেট পরিষ্কার কথা বললে হবে না, আপনি গ্যাস অম্বল নিজেই তৈরি করছেন। কি করে? রাত 12টা 1টা পর্যন্ত আপনি জেগে থাকছেন ডিজিটাল মাধ্যমে, আপনি মোবাইল চালাচ্ছেন, আপনি এই করছেন, আপনার ঘুমই হচ্ছে না। আপনার যদি মোটামুটি 6 থেকে 8 ঘন্টা পিসফুল ঘুম না হয় তাহলে আপনি কি করে কনস্টিপেশন দূর করবেন? আপনি সকালবেলা উঠে পেট পরিষ্কার করেন, আপনি রাত 12টা পর্যন্ত জেগে থেকেছেন আর আপনার সকালবেলা ঘুম থেকে উঠে পেট পরিষ্কার হবে। সবাই দেখি, আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি ওই কনস্টিপেশান কি করে দূর করবেন। আমার চ্যানেলে আমি কখনো মনোটোনাস কোনো ভিডিও বানাতে চাই না। বিশ্বাস করুন, আমি আপনাদের সাথে ডাইরেক্ট কমিউনিকেশানে যেতে চাই। একদম প্র্যাকটিক্যাল যে জিনিসটা আমি বানাচ্ছি সেটা যদি আপনাদের কোনো কাজেই না লাগলো তাহলে আমার ভিডিও বানিয়ে লাভ কি? আরও বোঝা বাড়ানো না।
আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। আমি যা জানি, কিন্তু আমি যতটুকু জানি, আমি চাই সেই প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের কাজে লাগে। টাইমলি ঘুমাতে হবে, রাতে হালকা খাবার খেতে হবে। যারা শুরু করছেন আপনারা ইসবগুল নিন, ইসবগুলটা আপনার কোলেস্ট্রল লেভেলটাকেও কন্ট্রোল করে। দেখুন কনস্টিপেশন কত রকম রোগের উৎপত্তি করে। আমি যদি এখন বলি একটা বিরাট লিস্ট হয়ে যাবে। আমাদের এই ভুঁড়ি, আমি অনেক ক্ষেত্রেই বলেছি, এই পেট যতদিন না ঠিক হবে, এনার্জি কোথায়? এনার্জি ডাউন, হার্ট, কিডনি সব বেগড়বাই। কোথা থেকে শুরু হচ্ছে? আপনার খাওয়া দাওয়া, রং লাইফস্টাইল, অধিক রাত পর্যন্ত জেগে থাকা, ডিজিটাল মাধ্যম, সবগুলোতে আপনাকে ফোকাস করতে হবে। কি খাবার খাচ্ছেন? সাধকরা কি বলেন? সরস ভজন আর নিরস স্বাধীন খাবার। কিন্তু এখন ঠিক পাল্টে গেছে, এখন আমাদের স্বাদ চাই। আমি যখন প্রথম ইউনিভার্সিটিতে পড়তে গেলাম, আমার স্যাররা প্রথম দিন একটা কথা বলেছিলেন, আমার অন্য ভিডিওতেও আমি অনেকবার বলেছি কথাটা, এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, জীব সব খাওয়া স্বাদ, কথা বলা, কথাতেও আপনার জীবন পাল্টে যায়, আপনার স্বাদেও জীবন পাল্টে যায়। তাহলে দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনাদের মতামত। ভিডিওর কোন কোন জায়গাগুলো আপনাদের বেশি ভালো লেগেছে, আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থাকে সেটাও কিন্তু লিখে জানাবেন। আপনারা জানেন প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা 7টায় আমি লাইভে থাকি। আপনাদের সমস্যা নিয়ে আসুন। আমি চাই না আপনাদের কোনো সমস্যা থাকুক, কিন্তু প্র্যাকটিক্যালি Yoga নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা লাইভে এসে আমার সাথে যোগ দিন। আর যদি কেউ অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, আপনারা আমার ডেসক্রিপশান বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ডাইরেক্ট লিখুন অনলাইন Yoga ক্লাস অথবা কনসালটেশন, আমি বুঝে যাব, আমার টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।